আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mijanus sorof ও মুনশাহিব ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন আমরা যে বাহাস তথা অধ্যায় নিয়ে আলোচনা করব তা হচ্ছে লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা দরফিল মুস্তাকবিল মারুফ, অতঃপর দ্বিতীয় অধ্যায় আসবে মাজহুল। এই দুইটি বাহাস নিয়েই আজকে আমাদের আলোচনা। এখন এই অধ্যায়ের মধ্যে আপনাকে যে বিষয়টি মূল বুঝতে হবে তা হচ্ছে ফেলে মুজারের সিগাগুলো শুরুতে দুইটি তাকিদ আসবে, একটি হচ্ছে লামে তাকিদ আরেকটি হচ্ছে নুনে তাকিদ। লামে তাকিদ মূলত মুজারের সিগাগুলোর প্রথমে আসে এবং তা জবর বিশিষ্ট হয়, আর তাকে বলা হয় লামে তাকিদ। এই লামটি হবে জবর বিশিষ্ট। আর নুনে তাকিদ আসে শব্দের শেষে, এবং নুনে তাকিদ হচ্ছে দুই প্রকার। আপনারা যদি পূর্বের ক্লাসটি দেখে থাকেন, যা ছিল লামে তাকিদ ও নুনে তাকিদ সাকিলা দরফিল মুস্তাকবিল মারুফ এবং মাজহুল নিয়ে, ওইখানে আমরা সাকিলা সহ নুনে তাকিদের প্রকার নিয়ে সবিস্তার আলোচনা করেছি। এখনও না দেখে থাকলে Mijanus sorof ও মুনশাইব কিতাব ধারাবাহিক ক্লাস এই প্লেলিস্ট থেকে দেখে নেবেন, অথবা এই ভিডিওটি দেখার পর প্লেলিস্ট থেকে চেক করে দেখে নেবেন। তাহলে পূর্ববর্তী ভিডিওটি ছিল নুনে তাকিদ সাকিলা নিয়ে, আর আজকের ভিডিওটি হচ্ছে নুনে তাকিদ খাফিফা। এখন নুনে তাকিদ খাফিফা কি? খাফিফাতুন শব্দের অর্থ হচ্ছে হালকা। তাহলে এই নুনটি পড়তে হালকা হবে, এক কথায় এই নুনটি হবে সাকিন বিশিষ্ট, আর তা পড়তে যেহেতু সহজ এই জন্য তাকে বলা হয় নুনে তাকিদ খাফিফা। অতঃপর দরফেইলে মুস্তাকবিল, আমি বেশ কয়েকবার এই কথা উল্লেখ করেছি যে এই তাকিদগুলো ফেলে মুদারের শুরুতে আসবে এবং শেষে, আর ফেলে মুদারের মধ্যে বর্তমান এবং ভবিষ্যৎ দুইটি অর্থ পাওয়া যায়, কিন্তু তাকিদগুলো আসার কারণে তা দরফেইলে মুস্তাকবিল শুধুমাত্র ভবিষ্যৎকালের জন্য নির্ধারিত হয়ে যাবে। সহজে বলতে তার মধ্যে বর্তমানের কোনো অর্থ আর থাকবে না, শুধুমাত্র ভবিষ্যৎকালীন অর্থ প্রদান করবে। এবং এই প্রথম বাহাস হচ্ছে মারুফ তথা তার ফাইল বা কর্তা জানা থাকবে, আর সামনে আসবে দ্বিতীয় অধ্যায়, তা হবে মাজহুল, তার ফাইল বা কর্তা জানা থাকবে না। এতটুকু যদি বুঝতে পারেন তাহলে সামনের সংজ্ঞা অথবা গঠন প্রণালী আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। সংজ্ঞাটি দেখেন, যে ফেল বা ক্রিয়া দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করবে বা হবে বোঝায় এবং তার ফাইল বা কর্তা জানা থাকে, তাকেই লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা দরফেলে মুস্তাকবিল মারুফ বলে। দেখেন, যে ফেল বা ক্রিয়া দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করবে বা হবে বোঝায়, যেহেতু দুইটি তাকিদ আসবে তাই তা হবে নিশ্চিতভাবে, এবং যেহেতু তা দরফেলে মুস্তাকবিল তাই তা হবে ভবিষ্যৎকালে, এবং তার ফাইল বা কর্তা জানা থাকে, যেহেতু মারুফ তাহলে এই যে ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করবে বা হবে বুঝাবে, তার ফাইল কে হবে অর্থাৎ কাজটিকে সম্পাদন করবে তা জানা থাকবে, তাকেই বলা হয় লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা দরফেলে মুস্তাকবিল মারুফ। উদাহরণ দেখেন, লাইয়া ফালান, নিশ্চয়ই সে করবে, শুরুতে একটি লাম এসেছে তা হচ্ছে লামে তাকিদ, শেষে নুন, জজম বিশিষ্ট, এই জন্য তা হচ্ছে নূনে তাকিদ খাফিফা এবং অর্থ হচ্ছে নিশ্চয়ই সে করবে, তাকিদের জন্য নিশ্চয়ই এবং ভবিষ্যৎকালীন করবে। আমরা প্রত্যেকটি সিগাই সামনে বাংলা অর্থ সহ দেখব। এর পূর্বে আমরা গঠন প্রণালীটি দেখে নেই। গঠন প্রণালী দেখেন, ফেলে মুজারে মারুফের পূর্বে লামে তাকিদ তথা নিশ্চয়তা সূচক লাম এবং শেষে নুনে তাকিদ খাফিফা জজমযুক্ত নুন যোগ করলে লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা দরফিলে মুস্তাকবিল মারুফ গঠিত হয়। তাহলে কি দেখলাম, ফেলে মুজারে মারুফের যেই সিগাগুলো রয়েছে ইয়াফালু, ইয়াদরিবু, ইয়ানসুরু, এইগুলো, তার পূর্বে লামে তাকিদ নিশ্চয়তা সূচক লাম এবং শেষে নুনে তাকিদ খাফিফা যোগ করলেই লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা দরফাইলে মুস্তাকবিল মারুফ গঠিত হয়। আর অন্যান্য পরিবর্তনগুলো নুনে সাকিলার মতোই হবে। এছাড়া সিগাগুলোর মধ্যে যেই পরিবর্তন হবে, বিভিন্ন সিগার শেষের পেশ জবর হয়, যে নুনে আরবি রয়েছে নুনে আরবিগুলো বিলুপ্ত হয়, দুইটি সিগা থেকে ওয়াও এবং একটি সিগা থেকে ইয়া বিলুপ্ত হয়। এই যে অন্যান্য পরিবর্তন, এগুলো একদম নুনে সাকিলার মতোই হবে। তাহলে আপনাদের এই অধ্যায়টি তথা আজকের ক্লাসটি বুঝতে হলে অবশ্যই প্রথমে আমাদের পূর্ববর্তী ক্লাসটি দেখে নিতে হবে। যদি এখনও ওই ক্লাসটি না দেখে থাকেন তাহলে আমি উপরের আই বাটনে ভিডিও লিঙ্কটি দিয়ে দিচ্ছি, ওইখানে ক্লিক করে আগে ভিডিওটি দেখে নেন, তারপরে খাফিফায়ের ক্লাসটি আপনারা অত্যন্ত সহজেই বুঝতে পারবেন। আর যদি দেখে থাকেন অথবা যদি আগ থেকে এই পরিবর্তনগুলো জানা থাকে তাহলে আমরা সামনে যাই। বিশেষ দ্রষ্টব্য, নুনে সাকিলা ও নুনে খাফিফায়ের সিগাগুলোর মধ্যে অর্থগত কোনো পার্থক্য নেই। নুনে সাকিলার মধ্যে যেমন তাকিদ রয়েছে, নুনে খাফিফার মধ্যেও তাকিদ রয়েছে। তাই সে যে অর্থ প্রদান করবে নিশ্চয়তা সহ তথা অবশ্যই শব্দের মাধ্যমে, তার মধ্যে কোনো অর্থগত পার্থক্য নেই, শুধু শব্দগত পার্থক্য রয়েছে তথা শাব্দিক বা গঠনগত তার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। আর তা হলো, নুনে সাকিলার পূর্বে যে ছয়টি সিগার মধ্যে আলিফে ফাসেলা ও আলিফে তাসনিয়া আসে, ওই ছয়টি সিগাতে নূনে খাফিফা হয় না। আমরা গত ক্লাসে দেখেছি ছয়টি সিগার মধ্যে চারটি হচ্ছে তাসনিয়ার সিগা, এগুলো হচ্ছে ইয়াফালানে, তাফালানে, তাফালানে, তাফালানে। আর যখন তার মধ্যে তাকিদ আসে তখন ইয়াফালানে থেকে হয়ে যায় লায়াফালনানে। এই যে লায়াফালনানে, এখানে একটি আলিফ আসতেছে, এই চারটি সিগার আলিফকে বলা হয় আলিফে তাসনিয়া। এবং অবশিষ্ট দুইটি সিগা তা হচ্ছে জমা মুয়ান্নাসে গাইব এবং হাজির, ইয়াফালনা এবং তাফালনা। আর তা তাকিদ সহ হয় লায়াফালনানে এবং লাতাফালনানে। এই যে আলিফ আসে, এই মধ্যখানের আলিফকে বলা হয় আলিফে ফাসেলা।
কেননা এই আলিফে ফাসেলাটি প্রথম নুন, যা মূলত ছিল ইয়াফাল না, এই যে শেষের নুন, এই নুন এবং শেষের তাকিদের নুনের মধ্যে একটি পার্থক্য আনে, অর্থাৎ দুইটাকে আলাদা করে যাতে না মিলে, এই জন্য তাকে বলা হয় আলিফে ফাসেলা। তাহলে এই ছয়টি সিগাতে নূনে খাফিফা আসে না। কেন আসে না? কারণ সেগুলো দুই সাকিন একত্রিত হয়ে যায় যা উচ্চারণ করা যায় না। তাসনিয়ার সিগাটি দেখেন, ইয়াফালানে থেকে লায়াফালানে, এইখানে শেষে একটি আলিফ রয়েছে যার মধ্যে কোনো হরকত নেই, তা হচ্ছে সাকিন। এখন শেষে যদি আমরা আরেকটি নুনে সাকিন আনি তাহলে আলিফও সাকিন নুনও সাকিন। এই কথাই মূলত এখানে বলা হয়েছে যে কি হয়, যেখানে দুইটি সাকিন একত্রিত হয়ে যায় যা উচ্চারণ করা যায় না। সেমভাবে জমা মুয়ান্নাসে গাইবের সিগা দেখেন, লায়া ফাল নানে, মূলত শেষে দুইটি নুন, একটি মূল নুন আর একটি তাকিদের, দুইটাকে আলাদা করার জন্য একটি আলিফ আনলাম, আলিফের মধ্যে কোনো হরকত নেই, তাহলে তা সাকিন। আবার যখন নুনে খাফিফার সাকিন বিশিষ্ট নুন আনবো তখন কি হবে, দুইটি সাকিন একত্রিত হয়ে যাবে, তা উচ্চারণ করা যাবে না। এই কারণেই এই ছয়টি সিগায় নূনে খাফিফা আসে না। তাহলে এই ছয়টি বাদ দিলে অবশিষ্ট কয়টি হয়? আটটি। তাই নূনে খাফিফা মোট আটটি সিগাতে ব্যবহৃত হয়। অবশিষ্ট যেই আটটি সিগা রয়েছে তার মধ্যে নূনে খাফিফা ব্যবহৃত হবে। সেগুলো হলো ওয়াহিদে মুজাক্কারে গাইব প্রথম সিগা, তারপর তাসনিয়ার মধ্যে আসে না জমা মুজাক্কারে গাইব, অতঃপর ওয়াহিদে মুয়ান্নাসে গাইব, তারপর তাসনিয়া এবং জমার মধ্যে আসে না, তারপর হাজিরের মধ্যে ওয়াহিদে মুজাক্কারে হাজির এবং জমা মুজাক্কারে হাজির, মধ্যখানে তাসনিয়ার মধ্যে আসবে না, তারপর ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, অতঃপর তাসনিয়া এবং জমাতে আসে না, কারণ তাসনিয়ার মধ্যে তাসনিয়ার আলিফ এবং জমাতে আলিফে ফাসেলা আসে, একটু আগেই আমি আপনাদেরকে দেখিয়েছি। অতঃপর অবশিষ্ট ওয়াহিদে মুতাকাল্লিম এবং জমা মুতাকাল্লিম, এই হচ্ছে মোট আটটি সিগা। এখন আমরা সিগাগুলো দেখি, তাহলে অতি সহজে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। দেখেন, প্রথম সিগা হচ্ছে লায়া ফালান, তা হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে গাইব, মূলত ছিল ইয়া ফালু, তার শুরুতে লামে তাকিদ জবর বিশিষ্ট লাম, তাহলে হলো লায়া ফালু, এবং শেষে সাকিনযুক্ত নুন, তাহলে লায়া ফালুন। তার থেকে কেন লায়া ফালান হলো? আমরা সাকিলার ক্লাসে দেখেছি যে পাঁচটি সিগা শেষের পেজ জবর হয়, তার মধ্যে এটা হচ্ছে একটি, তাহলে লায়া ফালান, তারপর লায়া ফালুন, তা হচ্ছে জমা মুজাক্কারে গাইব, তারপর লাতা ফালান ওয়াহিদে মুয়ান্নাসে গাইব, অতঃপর হাজিরের তিনটি সিগা, লাতা ফালান ওয়াহিদে মুজাক্কারে হাজির, লাতা ফালুন জমা মুজাক্কারে হাজির এবং লাতা ফালিন ওয়াহিদে মুয়ান্নাসে হাজির। অবশিষ্ট দুইটি সিগা হচ্ছে লা ফালান ওয়াহিদে মুতাকাল্লিম এবং লানা ফালান জমা মুতাকাল্লিম। আর তার বাংলা অর্থ দেখেন, নিশ্চয়ই সে একজন পুরুষ করবে, নিশ্চয়ই তারা সকল পুরুষ করবে, অথবা যদি আমরা মুতাকাল্লিমের মধ্যে দেখি নিশ্চয়ই আমি করব, নিশ্চয়ই আমরা করব। বাংলা অর্থের মধ্যে সাকিলা এবং খাফিফার কোনো পার্থক্য নেই, শুধু গঠনগত পার্থক্য। তা হচ্ছে কি, শেষের আগে ছিল তাসদিদ, সাকিলা হওয়া এখন খাফিফা হওয়া জজম, এবং যেই ছয়টি সিগার শেষে আলিফ হয় ওই ৬টি সিগার মধ্যে খাফিফা আসে না, তাহলে অবশিষ্ট ৮টির মধ্যে আসবে। তাহলে আমরা মারুফ শেষ করলাম, এখন আমরা দেখি মাজহুল। মারুফ বুঝে থাকলে মাজহুলে কোনো পরিবর্তন নাই, শুধু অর্থ এর মধ্যে হালকা একটু পরিবর্তন হয় এবং গঠনগত একটু পরিবর্তন। আমরা সংজ্ঞা দেখি। যে ফেল বা ক্রিয়া দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে কৃত হবে বা করা হবে বোঝায়। দেখেন, আগে বলা হয়েছিল নিশ্চিতভাবে কোনো কাজ করবে বা হবে, এখন বলা হচ্ছে কৃত হবে বা করা হবে, অর্থাৎ কারো দ্বারা কাজটি করা হবে এই কথা বোঝাবে এবং তার ফাইল বা কর্তা জানা থাকে না। আমরা সবাই জানি মাজহুল মানে হচ্ছে যার ফাইল আমরা জানি না, বাক্যে উল্লেখ থাকে না, তাহলে তার ফাইল বা কর্তা জানা থাকে না, তাকেই বলা হয় লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা দরফেল মুস্তাকবিল মাজহুল। উদাহরণ দেখেন, লায়ুফ আলান নিশ্চয়ই সে কৃত হবে, কার দ্বারা তা বাক্যে উল্লেখ নাই বা আমরা এই সিগার মধ্যে অর্থটা দেখতেছি না। গঠন প্রণালী, ফেলে মুজারে মাজহুলের পূর্বে লামে তাকিদ এবং শেষে নুনে তাকিদ খাফিফা যোগ করলে লামে তাকিদ খাফিফা দরফেলে মুস্তাকবিল মাজহুল গঠিত হয়। আগে ছিল মারুফ থেকে, এখন হচ্ছে মাজহুল থেকে। এই হচ্ছে মূল পার্থক্য। লামে তাকিদ বা নুনে তাকিদ খাফিফা মারুফ গঠন করবেন ফেলে মুজারে মারুফ থেকে এবং মাজহুল গঠন করবেন ফেলে মুজারে মাজহুলের সিগা থেকে, আর কোনো পরিবর্তন নাই। আর অন্যান্য পরিবর্তনগুলো নুনে সাকিলার মতোই হবে। আর অন্যান্য যে পরিবর্তনগুলো রয়েছে তা হুবহু নুনে সাকিলার মতোই হবে। একটি সিগা দেখেন, তাহলে আপনারা উদাহরণটি বুঝতে পারবেন। লাইউফ আলান, মূলত মুজারের সিগা হচ্ছে ইউফ আলু, তার থেকে শুরুতে লাম শেষে নুন জজম বিশিষ্ট এবং লামের পেশকে জবর দেওয়া হয়েছে, তাহলে লাইউফ আলান নিশ্চয়ই সে একজন পুরুষ কৃত হবে। কার দ্বারা কৃত হবে তা কিন্তু জানা নাই, কে কাজটি সম্পাদন করবে তা কিন্তু জানা নাই। আর তারও ৮টি সিগা হবে সর্বমোট মারুফের মতো। তাহলে আজকের ভিডিওতে আমরা লামে তাকিদ এবং নুনে তাকিদ খাফিফা দরফেল মুস্তাকবিল ও মাজহুল নিয়ে বিস্তারিত দেখলাম এবং সামনে আমাদের যেই টপিকটি আসতেছে তা হচ্ছে ফেইলে আমর। ফেইলে আমর নিয়ে আমরা আগামী ক্লাসে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।